ড্রাই কফ নিয়ে কিন্তু স্পেশালি এখন আসলে অনেক পেশেন্ট আসতেছে। সত্যি কথা যেটা, আমাদের ঢাকা মেডিকেলে প্লাস আমাদের চেম্বার প্র্যাকটিসেও প্রচুর পেশেন্ট আসতেছে শুধু অনলি ড্রাই কফ, মানে তার আর কখনোই জীবনে কাশি ছিল না, এই সে কয়েকদিন হলো 2, 3, 4 সপ্তাহ থেকে তার কাশি হচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম।
এই পেশেন্টটা তাহলে ড্রাই কফে কেন ভুগতেছে এই সিজনে?
জি।
এই সিজনে আমরা দেখবেন যে যদি কারণ খুঁজতে যাই, এর একটু ব্যাকগ্রাউন্ড দেখি যে কেন তার কাশিটা হচ্ছে, দেখবেন যে অনেকেরই এর আগে একটা ইনফেকশন হিস্ট্রি ছিল, জ্বর হয়েছে, জ্বরের পরে তার এখন কাশি ভালো হচ্ছে না, জ্বর ভালো হয়ে গেছে।
হুম।
তো এই যে একটা পোস্ট ভাইরাল কফ বলি আমরা, যে কোনো, সেটা ডেঙ্গু ফিভার আছে এখন সিজনে হচ্ছে প্রচুর, ডেঙ্গুর ফিভারের পরেও অনেকের কাশি ভালো হচ্ছে না, অনেকের অন্য একটা মানে ইনফ্লুয়েঞ্জা বা একটা রেসপিরেটরি ট্র্যাক্টে একটা ফ্লু ভাইরাসের ইনফেকশন হয়েছিল, জ্বর ভালো হয়ে গেছে কিন্তু এখন কাশি ভালো হচ্ছে না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এই যে পোস্ট ভাইরাল কফ 2, 3, 4 সপ্তাহ পর্যন্ত পেশেন্টকে ভোগাইতে পারে।
হুম।
তো এই ক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট আছে, মানে পোস্ট ভাইরাল কফে আমরা একদম সিম্পলি তখন অ্যান্টিহিস্টামিন অথবা মন্টেলুকাস্ট গ্রুপের ড্রাগ সাথে লো ডোজে স্টেরয়েড দিয়ে কিন্তু খুব ট্রিটমেন্ট করলে পেশেন্ট কিন্তু রিলিফ হয়, তার সিমটম রিলিফ হয়, যেতে হয়তো একটু সময় লাগে 2 উইকসের মতো।
আচ্ছা। হুম।
তো এই যে পোস্ট ভাইরাল কফ, এটি মানে কিন্তু অ্যাজমা না যে সে অ্যাজমা ভুগতেছে, তা পোস্ট ভাইরাল কফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পোস্ট ভাইরাল কফ ছাড়াও যদি আরও একটা মেইন কারণ দেখি তাহলে পোস্ট নাজাল ড্রিপ।
হুম।
পোস্ট নাজাল ড্রিপটা কীরকম দেখেন, তার হয়তো হয়েছে সাইনাস ইনফেকশন, সে কিন্তু আগে কখনো অ্যাজমা ছিল না, তার কাশির রোগও ছিল না, তার সাইনোসাইটিস হয়েছে, তার এই যে শ্লেষ্মাগুলো সাইনাসের মধ্যে জমে থাকতেছে, সে যখন সাইনাসের তার জ্বরটাও ভালো হয়ে গেছে, ইনিশিয়ালি জ্বর ছিল সাইনোসাইটিস টনসিলাইটিস থেকে শ্লেষ্মাগুলো যে জমে সাইনাসের মধ্যে, সে যখন এইটা ঘুমায় অথবা তার জেগে থাকা অবস্থায়ও অনেক সময় ওই শ্লেষ্মাগুলা ওই কফগুলা পেছনের দিকে গলার মধ্যে ফোটায় ফোটায় পড়ে, যখনই পড়ে তার গলার মধ্যে ইরিটেশন হয়, এরকম করে সে গলা খাকানি দিয়ে পরিষ্কার করতে চায় এবং সে একটা কাশিতে ভুগে।
আচ্ছা। হুম। জি। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে এই যে পোস্টনাজাল ড্রিপ সিনড্রোম, এইটাও কিন্তু এই সময়ের এই শীতের সিজনের সাইনোসাইটিস থেকে, এই যে তার রাইনাইটিস থেকে একটা প্রধান কাশির সমস্যা, এটারও কিন্তু ট্রিটমেন্ট আছে।
জি। হুম হুম।
That means আমাদের
জি, উনি আসলে ওইটা রেমেডিটাই আসলে জানতে চাচ্ছিলেন আমাদের দর্শক।
এইটার রেমেডি মানে যেটা আমরা দেখি যে সবাই দোকানে যায় মন্টেলুকাস্ট, ডক্সোফাইলিন এই গ্রুপের কিছু মেডিসিন আছে, কাশির সিরাপ, এগুলো দিয়ে দিচ্ছে, তারা এগুলো 1-2 সপ্তাহ খেয়ে আমাদের কাছে আসতেছে, ভালো হচ্ছে না।
জি। হুম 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 হুম
এই ক্ষেত্রে ট্রিটমেন্ট হলো স্পেশালি অ্যালার্জিক, মানে এই অ্যালার্জিক কন্ডিশনগুলো সাইনোসাইটিস থেকে সাইনাসগুলোকে হেলদি করা, ড্রাই করার জন্য আমাদের স্টিম ভ্যাপার ইনহেলেশন এবং আপনার স্প্রে, আমাদের এক ধরনের
হুম হুম। আচ্ছা। Nasal spray, nasal spray, nasal spray.
nasal spray আছে, ড্রপও না, কিন্তু অনেকে দেখবেন যে Drop নিয়ে আসতেছে, ড্রপ না, নেজাল স্প্রে দিলে ওই জায়গাগুলোর যে ড্রাই হয় তখন এই সিক্রেশনগুলোর পেছনে ব্যাকফ্লো হয় না, তখন কিন্তু সে দেখবেন যে খুব ভালো আছে।
আচ্ছা। হুম হুম
সে এ ধরনের নেজাল স্প্রে ইউজ করলে সাথে অ্যান্টিহিস্টামিন খেলে সে দেখবেন স্টিম ইনহেলেশন করলে সে ভালো থাকবে।
হুম।